মাটির শত শত ফুট গভীরের এক গুপ্ত শহরে চলছে মহাযজ্ঞ, যে গুপ্ত শহরে শক্তিশালী সব ক্ষেপণাস্ত্র মজুত করে রেখেছে Iran. সাম্প্রতিক সময়ে সেসব শহরের দৃশ্য দেখিয়ে পশ্চিমাদের ঘাম ঝরিয়েছে মধ্যপ্রাচ্যের শক্তিধর এই ইসলামিক রাষ্ট্র। Iran গুপ্ত শহরের ঝলক সামনে আনতেই আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠেছিল, Iran কি একাই গড়ে তুলেছে ক্ষেপণাস্ত্রের এই সাম্রাজ্য, নাকি এই পরিকল্পনার নেপথ্যে ছিল অন্য কোনো রাষ্ট্র? আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের পৃথক কয়েকটি প্রতিবেদন বিশ্লেষণ করে জানা যায়, নিজেদের সামরিক খাতে সময়ে সময়ে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার সহায়তা পেয়েছে Iran. ভ্রমণের নথি ও কর্মসংস্থান সংক্রান্ত তথ্য পর্যালোচনা করে বার্তা সংস্থা রয়টার্স জানায়, গত এক বছরে বেশ কজন রুশ ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ Iran সফর করেছেন। দু হাজার চব্বিশ সালের চব্বিশ এপ্রিল এবং সতেরো সেপ্টেম্বর দুটি ফ্লাইটে সাতজন অস্ত্র বিশেষজ্ঞ মস্কো থেকে তেহরানে গিয়েছিলেন। সেসব কর্মকর্তারা ইরানে কি করছিলেন তা উদ্ঘাটন করতে না পারলেও ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক উচ্চ পদস্থ কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানায়, গত বছর ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলো একাধিকবার পরিদর্শন করেছেন রুশ ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞরা, যার মধ্যে ছিল দুটি ভূগর্ভস্থ স্থাপনাও। ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে রাশিয়ার পর যে দেশটির নাম বারবার সামনে আসে সেটি হল চীন। পশ্চিমা গণমাধ্যমগুলোর দাবি, ইরানকে শক্তিশালী করতে চীন শুধু অর্থনৈতিক নয়, সামরিকভাবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে চীন সরকার। দু হাজার একুশ সালের মার্চে Iran ও চীনের মধ্যে পঁচিশ বছর মেয়াদী একটি কৌশলগত চুক্তি স্বাক্ষরিত হয়, যার অন্তর্ভুক্ত ছিল প্রতিরক্ষা খাতে সহযোগিতা। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওথ আরোনাথের এক প্রতিবেদনে দাবি করা হয়, চীন ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে পুনর্গঠিত করতে সাহায্য করছে এবং এর জন্য প্রয়োজনীয় কাঁচামাল ও প্রযুক্তি সরবরাহ করছে। চীন গোপনে ইরানকে অত্যাধুনিক সারফেস টু এয়ার missile সরবরাহ করেছে বলেও উঠে এসেছে এসব প্রতিবেদনে। এছাড়া ইরানের এই সামরিক উত্থানের পেছনে উত্তর কোরিয়ার অবদানও দীর্ঘদিনের। ক্ষেপণাস্ত্র প্রযুক্তির ক্ষেত্রে উত্তর কোরিয়াকে ইরানের অন্যতম প্রধান সামরিক সহযোগী হিসেবে বিবেচনা করা হয়। জাতিসংঘের প্রতিবেদন এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের তথ্যে দেখা যায়, উত্তর কোরিয়া ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্পে সরকারি সহযোগিতা করেছে। শুধু তাই নয়, ফরেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের মতো গবেষণা প্রতিষ্ঠানগুলোর দাবি, ইরানের নাতানজ ও ইস্পাহানের মতো পারমাণবিক স্থাপনাগুলোর ভূগর্ভস্থ টানেল ও সুরক্ষিত কাঠামো নির্মাণেও সরাসরি সাহায্য করেছিল পিয়ংইয়ংয়ের প্রকৌশলীরা।
বিশ্লেষকদের মতে, রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সাথে ইরানের এই সামরিক সখ্যতার মূল উদ্দেশ্য পশ্চিমাদের বিরুদ্ধে একটি সম্মিলিত অবস্থান তৈরি করা। বছরের পর বছর পশ্চিমা বলয়ের চাপের মুখে থাকা Iran তার সামরিক শক্তি বাড়াতে এমন একটি বলয় খুঁজেছে যা তার ভূরাজনৈতিক স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই দেশগুলো ইরানকে সামরিক ও অর্থনৈতিকভাবে সহায়তা করার মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রভাব বাড়াতে এবং পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে সচেষ্ট। আর তারই ফলশ্রুতিতে ইরানের মতো একটি মধ্যপ্রাচ্যের রাষ্ট্র মাটির শত শত ফুট নিচে ভূগর্ভে এমন সামরিক সাম্রাজ্য গড়ে তোলার সক্ষমতা অর্জন করেছে।